সম্রাট তপাদার মানেই মানুষের পাশে থাকা। সারা বছরই এলাকার মানুষের জন্য কাজ করে চলেন ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা এলাকার কাছের মানুষ, কাজের মানুষ সম্রাট তপাদার। রাত পোহালেই রথ। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজোয় মাতবে সারা ভারতবর্ষ। প্রতি বছরের মতো এবছরও আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রার উৎসব পালিত হয়। ৭ দিনের জন্য গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়িতে ঘুরতে যান তিন ভাই বোন। রথ উপলক্ষে সেজে উঠেছে ব্যারাকপুরও। কিন্তু এই সময় এমন কিছু মানুষ থাকেন যাদের এই উৎসবে সামিল হওয়ার সামর্থ্যটুকু নেই। তাদের কথা ভেবেই এগিয়ে এলেন সম্রাট তপাদার। এলাকার প্রায় ১০০ জন শিশুর হাতে তুলে দিলেন রথ, সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। এছাড়াও তিনি শিশুদের মধ্যে মিষ্টি বিতরণ করেন। দীর্ঘ ২০ বছর ধরে এভাবেই শিশুদের মধ্যে তিনি রথ বিতরণ করে থাকেন। রথ পেয়ে অত্যন্ত খুশি শিশুরা। ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে স্বভাবতই খুশি সকলের প্রিয় সম্রাট তপাদার।
আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুরের সকল নাগরিকদের, সকল মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং জগৎগুরুর আশীর্বাদ সবার ওপরে পড়ুক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমার ব্যক্তিগত স্তর থেকে এবং আমাদের ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে ব্যারাকপুরের সকল মানুষজনদের এই পবিত্র রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন। সবার জীবন ভালোভাবে থাকুক। দেখুন, আমি 20 বছর ধরে এই কাজটি করছি, এই বছর নিয়ে 20 বছর হলো। কোনো সময় আপনারা প্রচার করেছেন, কোনো সময় আমি প্রচার আপনারা করেননি। কিছু কিছু কাজ আছে জীবনে যেগুলো আমি ব্যক্তিগতভাবে করলে আমার মনে হয় ঈশ্বর লাভ হয়। এই যে ছোট ছোট শিশুরা আপনারা দেখলেন, প্রায় 100-র উপরে শিশুরা এলো, তাদের হাতে একটা করে রথ, ঠাকুরের মূর্তি, সামান্য একটু মিষ্টি আমরা দিলাম। তাদের যে মনের মধ্যে বা হাসি ফুটলো, বা তাদের যে হৃদয়ে যে হাসি ফুটলো, সেই হৃদয়ের হাসি ফোটাটাকেই ঈশ্বর লাভ বলে আমি বিশ্বাস করি। ঈশ্বরকে পেতে আপনার মসজিদ মন্দির যেতে হবে না, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যেতে হবে না, আমাদের মধ্যেই ঈশ্বর আছে। এবং এই ঈশ্বররাই যখন এই রথের দড়িতে টান দেবে, আমাদের সমাজের যত অন্যায়, আমাদের যত পাপ সব ধুয়ে মুছে এক হয়ে যাবে। আমরা সবাইকে এই রথযাত্রা উপলক্ষে আবার আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ধর্ম যার যার, উৎসব সবার।
Bureau report, Channel 10।
ডেঙ্গু প্রতিরোধে আগাম ব্যবস্থা নিতে উদ্যোগী দক্ষিণ দমদম পুরসভার 4 নম্বর ওয়ার্ডের পুরপিতা প্রদীপ মজুমদার শনিবার ডেঙ্গু প্রতিরোধে মশার লার্ভা ধ্বংস করার উদ্দেশ্যে এলাকার বিভিন্ন